6 মে 2025 এক ঐতিহাসিক দিন। দীর্ঘ চিকিৎসা শেষে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ঢাকায় প্রত্যাবর্তন যেন একটি রাজনৈতিক পালাবদলের বার্তা নিয়ে এসেছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে গুলশান ফিরোজা পর্যন্ত রাজপথে ছিল জনতার ঢল, আবেগ আর প্রতীক্ষার বিস্ফোরণ। খালেদা জিয়ার এই প্রত্যাবর্তন একদিকে তার রাজনৈতিক জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়, অন্যদিকে এটি বিএনপির ভবিষ্যৎ রাজনীতির দিক নির্দেশনা হিসেবেও অনেকে দেখছেন। দীর্ঘদিন পরে দলের নেত্রীকে সামনাসামনি পেয়ে আবেগতাড়িত হয়ে পড়ে দলের সর্বস্তরের নেতাকর্মীরা। এই সফরের মাধ্যমে দীর্ঘ 7 বছর পর লন্ডনে ছেলের সঙ্গে দেখা হয় বেগম জিয়ার। এটাও দলের অভ্যন্তরীণ ভারসাম্য ও ভবিষ্যৎ নেতৃত্বের ক্ষেত্রে একটি নতুন বার্তা বহন করে। খালেদা জিয়ার সঙ্গে দেশে ফেরেন তার দুই পুত্রবধূ জোবাইদা রহমান ও শর্মিলা রহমান। কিন্তু সবচেয়ে লক্ষণীয় বিষয় হল, রাজপথে খালেদা তারেকের পাশাপাশি জোবাইদা রহমানের নামেও স্লোগান ও ব্যানার উঠে আসে। এই ঘটনা রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভবিষ্যতের রাজনীতি ও নেতৃত্বে জোবাইদা রহমানের সক্রিয় অংশগ্রহণের ইঙ্গিত দিচ্ছে। একটি মহল বলছে, এটি আসন্ন সময়ের জন্য বিএনপির পরিকল্পিত নতুন প্রজন্মের নেতৃত্বের রূপরেখার সূচনা। রাজপথে হাজারো মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, দলীয় পরিচয়ের বাইরেও অনেক সাধারণ মানুষের উপস্থিতি স্পষ্ট ইঙ্গিত দেয় খালেদা জিয়া এখনও রাজনীতিতে একটি জীবন্ত প্রতীক। সরকার বিরোধী জনগণের ক্ষোভ এবং পরিবর্তনের আকাঙ্ক্ষা তার প্রত্যাবর্তনের সঙ্গেই যেন একাত্ম হয়েছে। একদিকে যেখানে বিএনপির নেতাকর্মীরা মিছিল, স্লোগান ও উল্লাসে মেতে উঠেছে, অন্যদিকে পুরো পথ জুড়ে সরকারের কঠোর নিরাপত্তা বলয় ছিল লক্ষণীয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারি প্রশাসনের প্রস্তুতি দেখে বোঝা যায়, সরকার এই ঘটনায় সম্ভাব্য রাজনৈতিক প্রতিক্রিয়ার বিষয়ে অত্যন্ত সতর্ক। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত বিভিন্ন স্থানে বিএনপির অঙ্গ সংগঠনগুলোর পূর্ব নির্ধারিত অবস্থান, এই অভ্যর্থনা আয়োজন কেবল আবেগ নয়, বরং সুসংগঠিত রাজনৈতিক শক্তি প্রদর্শনের একটি নমুনা। বিএনপির সাংগঠনিক দক্ষতা এবং মাঠের উপস্থিতি প্রমাণ করে দলটি ভবিষ্যতের জন্য আবার সক্রিয়ভাবে প্রস্তুত হচ্ছে। এই প্রত্যাবর্তন কি শুধুই ব্যক্তিগত চিকিৎসা শেষে ফেরার ঘটনা, নাকি এটি একটি নতুন রাজনৈতিক সূচনার নাম? এমন প্রশ্ন রাজনৈতিক অঙ্গনে ঘুরপাক খাচ্ছে। tarekrahman এবং জোবাইদা রহমানের সম্ভাব্য রাজনৈতিক ভবিষ্যৎ, খালেদা জিয়ার অবস্থান, সবকিছু মিলিয়ে বিএনপির ভেতরে একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। খালেদা জিয়া ফিরেছেন, কিন্তু শুধু একজন অসুস্থ নেত্রী হিসেবে নয়, বরং রাজনীতির ঘুমন্ত আগ্নেয়গিরিকে আবার জাগিয়ে তোলার প্রতীক হয়ে। রাজপথে জনতার স্রোত, স্লোগানের নাম উচ্চারিত হওয়া নতুন মুখ আর সরকারের সতর্ক দৃষ্টি সবই ইঙ্গিত করে বাংলাদেশের রাজনীতি আবারও একটি নতুন মোড়ের সামনে দাঁড়িয়ে।